Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। মহামান্য সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল কি হ্যাক হয়ে গেল? হ্যাঁ, আপনারা বিস্তারিত পুরো ভিডিওটা জানতে পারবেন এবং আসল ব্যাপারটা কি হয়েছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই চারিদিকে শেয়ার করে দেবেন দেখার পর এবং লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে সকালেই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল খুললে দেখা যায় মার্কিন সংস্থার ভিডিও, ক্রিপ্টোকারেন্সি নিয়ে ভিডিও দেখা যাচ্ছিল। সুপ্রিম কোর্টের তরফে যেটা জানানো হয়েছে, আপাতত বন্ধ করা হয়েছে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, শীঘ্রই পরিষেবা চালু করা হবে। অর্থাৎ আপনারা যদি ইউটিউবে সার্চ করেন সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল সম্পর্কে, তো সেখানে কিন্তু কিছু পাবেন না এবং সেটা রিব্র্যান্ড করে মাঝখানে একবার দেখা যাচ্ছিলো অন্য একটি কোম্পানি বা লোগো অন্য কোম্পানির। তো শুক্রবার দিন সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক করা হয়েছিল এবং ওই চ্যানেল খুললেই দেখা যাচ্ছিলো মার্কিন সংস্থা একটি তার ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত ভিডিও। চ্যানেল খুললে একটি ব্ল্যাঙ্ক ভিডিও যাচ্ছিলো, যেখানে অন্যরকম ভিডিও দেখা যাচ্ছিলো, মানে সুপ্রিম কোর্টের যে কন্টেন্ট বা বিভিন্ন ধরনের সেখানে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ চ্যানেলটি পুরো হ্যাক হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টে চলা মামলাগুলির শুনানি সর্বসাধারণ দেখার জন্য ইউটিউব স্ট্রিমের মাধ্যমে দেখানো হয়, আপনারা জানেন। এবং সাংবিধানিক বেঞ্চ হওয়া মামলা শুনানি, মানে সাংবিধানিক বেঞ্চে যেসব মামলা শুনানি এবং যেসব মামলাগুলির সঙ্গে জনস্বার্থ জড়িত আছে সেগুলি লাইভ স্ট্রিম করা হয়ে থাকে। এবং এছাড়াও সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটেও লাইভ স্ট্রিম হয়, আপনারা জানেন। তো এভাবে এরকম ধরনের একটা বড় চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে, সেটা অবশ্যই পরবর্তী সময়ে আমরা কিছু আপডেট পাবো। যখনই আপডেট পাবো আমরা জানিয়ে দেবো আমাদের প্রপার যেসব চ্যানেলগুলো আছে এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা কমেন্টে জানান যে কীভাবে এটা হ্যাক হতে পারে, যদি আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। Thank you so much for watching. বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে ডেলি বেসিসে আসে, সঙ্গে থাকবেন।